বাংলাদেশে একটা পাবনা হাসপাতাল আছে, সেটার নাম হচ্ছে মানসিক হাসপাতাল। ওই হাসপাতালে অনেকগুলো পাগল থাকে। ওই পাগলের একটা বড় ডাক্তার তিনটা পাগল রে বলতেছে যে তাদের পরীক্ষা নেবে আজকে, যে কোন পাগলগুলো সুস্থ হয়েছে সেই পাগল তিনটারে মুক্তি দিয়া দিবে। তখন তিনটা পাগল পরীক্ষা দিতে রাজি হলো। তারা বলল, আমরা সুস্থ আছি, আমাদের ছুটি দিয়া দেন, আমরা ভালো হয়ে গেছি। তখন ডাক্তার বলল, না না, পরীক্ষা ছাড়া তো তোমাদের মুক্তি দেওয়া যাবে না। আসলে তোমরা সুস্থ হয়েছে কিনা আমার কাছে তোমাদের পরীক্ষা দিতে হবে, তাহলে আমি তোমাকে মুক্ত করে দিব। তখন পাগল রাজি হলো, আমরা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি। ডাক্তার তখন রোগীদের নিয়ে একটা সুইমিং পুলের কাছে গেল। সুইমিং পুলের কাছে যাওয়ার পর সেই সুইমিং পুলটাতে কোনো পানি ছিল না, পানি শূন্য। তো প্রথম পাগলরে বলল যে তুমি এই সুইমিং পুলে ঝাঁপ দাও। প্রথম পাগলটা সুইমিং পুলে ঝাঁপ দিল, ঝাঁপ দেওয়ার পরে তার হাত পা ভেঙে গেছে। দ্বিতীয় পাগলটাকে বলল যে তুমি এই সুইমিং পুলে ঝাঁপ দাও। দ্বিতীয় পাগলটাও ঝাঁপ দিয়ে ওরও হাত পা ভেঙে ফেলছে। তৃতীয় পাগলটাকেও বলল তুমি ঝাঁপ দাও। তখন তৃতীয় পাগলটা বলল, না না, আমি এখানে ঝাঁপ দিব না। তখন বললো, তুমি তো পাস, তুমি সুস্থ, পুরাপুরি সুস্থ, তোমাকে মুক্তি দেওয়া হবে। পাগলকে যখন সার্টিফিকেট দিল এবং পাগল যখন চলে যাচ্ছে, তখন ডাক্তার বলল, একটু দাঁড়াও, তুমি যে এই পরীক্ষার সময় আমি তোমাকে সুইমিং পুলে ঝাঁপ দিতে বললাম, তুমি কেন ঝাঁপ দিলে না? তখন রোগী বলতেছে যে স্যার, আমি তো সাঁতার জানি না, এই কারণে আমি ঝাঁপ দেই নাই। যদি গল্পটা ভালো লাগে আমাদের পাশে থাকবেন।